আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। তো আজকে আমরা জানব হচ্ছে ঈমান সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো আমরা সবাই মুসলমান, তো আমাদের প্রত্যেকটা মুসলমানেরই ঈমান সম্পর্কে জানা অবশ্যই জরুরি। তো অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। তো এখানে লেখা আছে ঈমানের বর্ণনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও ইখলাসের সাথে সর্বান্তকরণে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করে নিয়েছে, তার বেহেশতে গমন করা সুনিশ্চিত এবং তার জন্য দোজখের শাস্তি হারাম করে দেওয়া হয়েছে। সহিহ বুখারী মুসলিমের হাদিস এটা। কোনো এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলে ঈমান কি? উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো লোক যদি সৎ কাজ করে আনন্দ পায় আর পাপ কাজ করে অনুতপ্ত হয়, তওবা করে, তবে সে ব্যক্তি মুমিন। অর্থাৎ যদি আপনি নামাজ পড়েন, ভালো কাজ করে যদি আপনার মনের মধ্যে আনন্দ লাগে, আর যদি আপনার খারাপ কাজ করে যদি আপনি ঘৃণা নিজেকে নিজেকেই ঘৃণা করেন এবং আল্লাহ তাআলার কাছে তওবা করেন, মাফ চান, তাহলে বুঝবেন আপনি হচ্ছে মুমিন ব্যক্তি বা আপনার ঈমান ভালো। তিন ব্যক্তি ঈমানের পূর্ণ স্বাদ পেয়ে থাকে। এক, আল্লাহ ও তার রসুলের প্রতি যার এমন মহব্বত থাকে যে সেই মহব্বতের তুলনা অন্য কিছুর সঙ্গে করা সম্ভব নয়। দুই, কেউ কাউকে যদি শুধুমাত্র আল্লাহর জন্যই মহব্বত করে। তিন হচ্ছে যে ব্যক্তি ঈমান গ্রহণ করার পর কুফরিকে আগুনে ঝাঁপ দেওয়ার মতো মনে করে। তো ঈমান সম্পর্কে কোনো সন্দেহ করা যাবে না। সন্দেহ করলে ঈমান থাকবে না। সন্দেহকারী বে ঈমান বা কাফের। ঈমান সব সময় থাকতে হবে। অল্প সময়ের জন্য যদি কারো ঈমান শিথিল হয় বা ঈমান হারা হয়, তবে তার পূর্বের নেক আমল বাতিল হয়ে যাবে এবং তার বিবাহ বিচ্ছিন্ন হয়ে যাবে। পুনরায় ঈমান গ্রহণ করার পর বিবাহ না দোহরান পর্যন্ত স্ত্রী হালাল হবে না। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। ধরেন আপনি বিবাহিত, কিন্তু আপনার ঈমান নাই, আপনার ঈমান নাই, আপনি যদি শিরিক করেন, আল্লাহ তাআলার কাছে শিরিক করেন, তাহলে আপনার কিন্তু বিবাহ হারাম হয়ে যাবে। বুঝতে পারছেন? যেমন আমি একটা উদাহরণ দেই, যদি অনেক মেয়েরা এরকম বলেন যে আল্লাহ কি শুধু আমাকেই দেখে, আল্লাহ কি কানো হয়ে গেছে, আল্লাহ কি আর অন্য কাউকে দেখে না, এই বিপদ শুধু আমাকেই দেয়, আল্লাহ অন্য কাউকে দেয় না, আল্লাহ কি কানা নাকি, এই যে এরকম, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, তো এরকম খারাপ ভাষায় আল্লাহকে গালি দেওয়া বা আল্লাহকে আল্লাহর সাথে মানে সন্দেহ করা যে আল্লাহ এটা পারে না, আল্লাহকে এটা পারে না, আল্লাহকে অমুক দিতে পারে না, আমাকে দেয়, মানে এরকম সন্দেহ সন্দেহজনিত কোনো কথা বলা, এরকম কিছু বললে কিন্তু সে কাফের হয়ে যায় এবং তার সাথে কিন্তু বিবাহ সম্পর্ক থাকে না। বুঝতে পারছেন? তো এখানে লেখা আছে আল্লাহ বলেন একটা ইয়াস, এখানে দেখুন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। অর্থ হচ্ছে নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে তাদের জন্য রয়েছে বেহেশত, যার তলদেশ দিয়ে ঝর্ণাসমূহ প্রবাহিত হতে থাকবে, সেখানে তারা চিরদিন থাকবে। আল্লাহ তাআলা আল্লাহ তার নাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরি আল্লাহ তার নাবী রসুল আসমানি কিতাব ফেরেশতা ফিরিস্তা মণ্ডলী তাকদির মৃত্যু পুনরুত্থান হাসর নশর এবং বেহেশত দোজখ ইত্যাদি বিষয়ের প্রতি বিশ্বাস বান্দাকে ইমানের কথা বলা হয়েছে। অর্থাৎ এখানে বলা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা নবী রসুলের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপরে বিশ্বাস, হাসরের উপরে বিশ্বাস, দোজখ বেহেশতের উপর বিশ্বাস রাখাকেই ইমান বলা হয়। যেমন আমরা কিন্তু গতকালকের ভিডিওতে শিখছিলাম হচ্ছে ইমানে মুফাসসালটা। তো ইমানে মুফাসসাল এখানে সাতটা বিষয় বলা হয়েছে। দেখুন যে সাতটি বিষয়ের উপর ইমান আনা প্রত্যেক মুমিন মুসলমানের জন্য অপরিহার্য। প্রথম আমি প্রথম হচ্ছে আমি ইমান আনলাম আল্লাহর উপর, দ্বিতীয় ইমান আনলাম ফিরিস্তা ফিরিস্তাদের উপর, তৃতীয় ইমান আনলাম কিতাব সমূহের উপর, চতুর্থত ইমান আনলাম তার নবী রসুলগণের উপর, পঞ্চমত ইমান আনলাম বিচার বিচার দিনের উপর, ষষ্ঠত ইমান আনলাম ভাগ্যের ভালো মন্দ সব আল্লাহর ইচ্ছাই হয়ে থাকে এই কথার উপর, সপ্তমে ইমান আনলাম মৃত্যুর পর জীবিত হওয়ার পর জীবিত হওয়ার উপর। তো এই সাতটা বিষয় আমাকে আপনাকে অবশ্যই ইমান ইমান আনতে হবে। এই সাতটা থেকে যদি একটা বিষয় ইমান না না আনেন তাহলে আপনি কাফের। এখন আসেন শিরকের প্রকারভেদ। শিরক দুই প্রকার, এক শিরকে আকবর বা বড় শিরক, আর শিরকে আসগর বা ছোট শিরক। শিরক আকবরগুলো কি? যে সকল ইবাদত একমাত্র আল্লাহর জন্য করা হয় সেগুলোর কোনো একটি গায়রুল্লাহর উদ্দেশ্যে সম্পাদন করাকে শিরকে আকবর বলে। যেমন গায়রুল্লাহর নিকট প্রার্থনা করা, তার নামে জবেহ করা, জিন শয়তান ইত্যাদি নামে মানত করা। অর্থাৎ এখানে গায়রুল্লাহর বলতে বোঝানো হয়েছে, যেমন আমরা কিন্তু একমাত্র আল্লাহ তাআলার জন্যই কোরবানি দেই গরু ছাগল। তো আপনি আল্লাহ তাআলার জন্য না দিয়ে যদি আপনারা দেন যে আমার বাড়িতে বিপদ হচ্ছে বা শয়তান আমার বাড়িতে আক্রমণ করতেছে, আমি শয়তানের নামে গরুটা কোরবানি দিলাম যেন আর শয়তান আমাদেরকে আক্রমণ না করে বা আমাদের বাড়ি থেকে শয়তানগুলো চলে যায়, এই সাগর আমাদের আমাদের বাড়িঘর ডুবিয়ে নিচ্ছে, আমি সাগরের নামে গরু কোরবানি করে দিলাম, এরকম করাকে কিন্তু বড় শিরক বলা হয়। এগুলো করা যাবে না। সাগর বলতে যে নদী বুঝেন তো, নদীর পাড়ে যাদের বাড়ি ঘর ডুবে যায়, ভেঙে নিয়ে যায়, আমরা অনেকে এরকম করি যে নদীর নামে বা এরকম শয়তানের নামে বড় একটা গরু জবাই করে খিচুড়ি রান্না করে নদীতে ছেড়ে দেয়। তো এইগুলা করে কিন্তু বড় শিরক, এগুলো করা যাবে না। তো মৃত ব্যক্তি, জিন, শয়তান ইত্যাদিকে ক্ষতি করা বা সুস্থ অসুস্থ করার মালিক মনে করা, বুঝতে পারছেন?
আর যে সকল কার্যাদি আল্লাহ ছাড়া অন্য কেউ সমাধান করতে পারে না তা অন্যের কাছে আশা করা। যেমন আমাদের জীবনের মালিক একমাত্র আল্লাহ তাআলা, আমরা যদি অন্য কারো কাছে যাই যে আমার ছেলেকে বাঁচাও, তুমি বাঁচাতে পারবা, এরকম এরকম এগুলা। শিরকে আসগর হচ্ছে যে সব কথা ও কাজের মাধ্যমে মানুষ শিরকের দিকে ধাবিত হয়, সেসব কথা ও কাজে শিরকের আসগর বা ছোট শিরক। এ প্রকারের শিরক মুসলমানকে ঈমান হতে বের করে, করে, করে না বটে, তবে তাওহীদকে দুর্বল করে দেয় এবং শিরকে আকবার পথকে সুগম করে। এর উদাহরণ গয়রুল্লাহর নামে কসম করা, রিয়া বা লোক দেখানো কাজ ইত্যাদি। অর্থাৎ মানুষ নামে কসম করা যাবে না, অথবা লোক দেখানো ইবাদত, এগুলা শিরকি গুনাহ। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা ও অন্য কারো কাছে সাহায্য প্রার্থনা করা। দুই হচ্ছে কাবা ঘর তওয়াফের নেই কবর বা মাজারের তওয়াফ করা। হ্যাঁ, তারপরে মাজারের বুজুর্গের কাছে কোনো সাহায্য প্রার্থনা করা, আল্লাহ ছাড়া অন্য কারোর উদ্দেশ্যে নামাজ পড়া কিংবা রোজা রাখা, আল্লাহ নেই অন্য কারো নামে তাসবিহ বা ওজিফা পড়া। কোনো মুরিদ তার পীরের প্রতি এরূপ ধারণা করে যে সে গায়েব জানেন, অথবা পীর আউলিয়াদের কারামত প্রত্যক্ষ করে যদি ধারণা করে যে আল্লাহ স্বীয় ক্ষমতার কিছু অংশ তাকে প্রদান করেছেন কিংবা তার জাতের সাথে ফানা করে দিয়েছেন। চার হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা শিরকি গুনাহ। ঠিক আছে, তো এগুলো করা যাবে না। এ সময় আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহিল সরি ওয়ামিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ-শামসু ওয়াল কমারু লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমারি ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। অর্থ হচ্ছে রাত, দিন এবং চন্দ্র সূর্য তারই নিদর্শনের মধ্যে হতে তোমরা সূর্য চন্দ্রকে সিজদা করো না, বরং তোমরা আল্লাহকে সিজদা করো যিনি এই সমস্ত সৃষ্টি করেছেন। যদি তোমরা একমাত্র আল্লাহরই ইবাদতকারী হও। সূরাতুল হামিমের আয়াত এটা। অর্থাৎ এখানে বলা হয়েছে আমরা অনেকেই সূর্যকে চন্দ্রকে সিজদা করি বা গাছপালাকে সিজদা করি, তো এগুলা করা যাবে না, এগুলা যে সৃষ্টি করেছেন তাকে সিজদা করতে হবে। তো এখানে অনেক কিছু লেখা আছে, আপনারা এগুলো বুঝতেই পারছেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন।